বলিউডের নামি দামি কোরিওগ্রাফার গণেশ। নিজের চেহারা বরাবর হাসির পাত্র হয়েছিলেন গণেশ। সবাই তাকে দেখে ঠাট্টা করত, কিন্তু এখনকার গণেশকে দেখলে চিনতে পারবেন না। একেবারে আটানব্বই কেজি ওজন কমিয়ে দিয়েছেন গণেশ। আর এর নেপথ্যে কার হাত রয়েছে জানেন? ঠিক কোন নিয়মে সহজ হয় এই পথ? না, কোনো মহিলা নয়, বলিউডের এই সুপারস্টারই এর জন্য দায়ী। নামটা শুনলে অবাক হবেন, দেখুন। ওজনের সঙ্গে সর্বদা ফিটনেসের সম্পর্ক থাকে না, তার বড় প্রমাণ কোরিওগ্রাফার গণেশ আচার্য। নৃত্যশিল্পীর দেহের ওজন একসময় প্রায় দুশো কেজিতে পৌঁছেছিল। তারপরেও তার দক্ষতা চমকে দিয়েছে মানুষকে দশকের পর দশক। কিন্তু নানাবিধ কারণে ওজন কমানোর পথে হাঁটেন গণেশ। শেষে কোভিডকালে শরীরচর্চা এবং খাদ্যাভ্যাসে বদল এনে দেড় বছর পর আটানব্বই কেজি ওজন কমান বলিউড তারকা। তবে গণেশের সবচেয়ে বড় কৃতিত্ব দিতে চান তার বন্ধু বলিউড অভিনেতা অক্ষয় কুমারকে। সদ্য সেই কথাই জানালেন কোরিওগ্রাফার। অক্ষয়ের থেকে তাহলে কি কি শিখেছেন গণেশ, যা তার ওজন ঝরানোর যাত্রাপথে অনুঘটকের কাজ করেছে? গণেশের কথায়, আমি বাঁধন ছাড়া উচ্ছৃঙ্খল ছেলে ছিলাম, অর্থাৎ ভোর তিনটের আগে ঘুমোতে যেতাম না, কাজ করতাম। আমার রুটিনটাই একেবারে অন্যরকম ছিল, ওবেসিটিতে ভুগতাম। কিন্তু অক্ষয় আমায় ফিট থাকতে শিখিয়েছেন, রাতে সময় মতো ঘুমোতে এবং ভোরে উঠতে শিখিয়েছেন। এক কথায় অক্ষয় আমার যত্ন নিয়েছেন। এর মাধ্যমে ওজন কমানোর যাত্রাপথ খানিকটা সুগম তো হয়েইছে তার। অর্থাৎ ঘুমানোর সময় সুস্থ থাকার অন্যতম গুরুত্বপূর্ণ চাবিকাঠি। Asia Oceania Association for the Study of ওবেসিটির পক্ষ থেকে তিন লক্ষ মানুষকে নিয়ে কুড়িটি সমীক্ষা হয়েছিল। সেখানে দেখা গিয়েছে, যারা প্রতি রাতে সাত ঘন্টা কম ঘুমন তাদের মধ্যে স্থূলতার ঝুঁকি একচল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। যারা রোজ রাতে বেশি ঘুমান, অর্থাৎ প্রায় সাত থেকে নয় ঘন্টা, তাদের ওবেসিটির সঙ্গে ঘুমের কোনো সম্পর্ক ছিল না। বেশি রাতে ঘুমোতে গেলে মধ্যরাতে খিদে পেয়ে যাওয়ার প্রবণতা রয়েছে অনেকেরই। তখন ডায়েট ভেঙে অনেকেই ভাজাভুজি বা মিষ্টি খেতে থাকেন, এতে ওজন বেড়ে যায়। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে বদহজমের সমস্যা দূর হতে পারে, ফলে পাচনতন্ত্র খাবারকে ভালো করে হজম করাতে পারে আর পাশাপাশি ক্যালোরি ঝরাতে সাহায্য করে। রাতে তাড়াতাড়ি ঘুমোলে এবং সকাল সকাল উঠলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে, আর সেই কারণেই ওবেসিটি সমস্যা কমতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, গণেশ আচার্য একজন প্রখ্যাত ভারতীয় কোরিওগ্রাফার, পরিচালক এবং অভিনেতা, যিনি বলিউড চলচ্চিত্র শিল্পে তার অবদান দিয়ে সুপরিচিত। নৃত্য ও কোরিওগ্রাফির জগতে তার প্রতিভা, উদ্ভাবনী চিন্তাধারা এবং কঠোর পরিশ্রম তাকে আজকের উচ্চস্থানে পৌঁছে দিয়েছে। তিনি এমন এক শিল্পী যিনি নৃত্যকে শুধু বিনোদনের উপায় নয়, বরং একটি জীবনের দর্শন হিসেবে গ্রহণ করেছেন। গণেশ আচার্যের জন্ম উনিশশো একাত্তর সালের চোদ্দই জুন ভারতের চেন্নাইতে। তার পরিবার ছিল চলচ্চিত্র সংশ্লিষ্ট, তবে খুব অল্প বয়সে তিনি বাবাকে হারান এবং একসময় পরিবার অর্থনৈতিক সংকটে পড়ে। এই কঠিন সময় গণেশ থেমে যাননি। তিনি নিজের নাচ শেখা শুরু করেন এবং খুব অল্প বয়সে কোরিওগ্রাফার হিসেবে কাজ শুরু করেন। গণেশ আচার্য উনিশশো বিরানব্বই সালে আনা মেরে ভাই ছবির মাধ্যমে বলিউডে কোরিওগ্রাফার হিসেবে আত্মপ্রকাশ করেন। এরপর একে একে তিনি অসংখ্য জনপ্রিয় চলচ্চিত্রে কোরিওগ্রাফি করেছেন। খাকি, লগন, রাওয়ান, সিংহম, বজরঙ্গি ভাইজান, দাবাং, হাউসফুল এই সব সিনেমায় তার কোরিওগ্রাফি ব্যাপক জনপ্রিয়তা পায়। তিনি কেবল নাচের স্টেপই তৈরি করেন না, বরং প্রতিটি গানে আবেগ, চরিত্র এবং সিনেমার প্রেক্ষাপট অনুযায়ী কোরিওগ্রাফির ঢং নির্ধারণ করেন। এর ফলে তার কোরিওগ্রাফিতে থাকে নাটকীয়তা ও প্রাণবন্ততা ও দর্শনীয়তা। ব্যুরো রিপোর্ট, nirvik barta।